দেবু আর কাকুলি দেবীর সমস্ত কথা শুনে ফেলে দেবুকে চেপে ধরে সব সত্যি বার করলো স্বয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তো সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বিয়ে শুরু হয়ে যাচ্ছে, কিন্তু কাকুলি দেবীর এখনো কোনো খবর নেই। ঠিক তখনই জগদ্ধাত্রী অন্য একটা ফোন নিয়ে তাতে রুমাল পেঁচিয়ে তারপরে কাকুলি দেবীকে ফোন করে। তখন কাকুলি দেবী ফোনটা রিসিভ করলেই জগদ্ধাত্রী বলতে থাকে, কি মেয়ের মায়ের জন্য কি বরণডালা সাজাতে হবে নাকি? তখন কাকুলি দেবী বলতে থাকে, এই আপনি কে? হ্যাঁ কে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ মেয়ের মা এখনো কোনো খবর নেই, তাই ভাবলাম যে গাড়ি পাঠাবো নাকি আর মেয়ের মায়ের জন্য বরণডালা সাজাবো নাকি। তখন কাকুলি দেবী বলতে থাকে, কে আপনি, এত বাজে কথা বলছেন? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, বাজে কথা বলছি না তো, আসলে এখনো মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, বিয়ের বিয়ের বাড়িতে এখনো মেয়ের মায়ের কোনো দেখা পাচ্ছি না, তাই ভাবলাম যে একটা গাড়ি পাঠিয়ে দেই। তখনই এই কথা শুনে কাকুলি দেবী চমকে যায় আর বলতে থাকে, কি বলছেন আবল তাবল আপনি? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আমি তো আবল তাবল বলছি না, সেটা তো আপনি নিজেও জানেন। তাছাড়া আপনি তো অপেক্ষায় রয়েছেন, তাই না? আপনি হলেন সেই রাঘব বোয়াল যে কিনা মেয়ের বিয়ের অপেক্ষায় রয়েছেন, যে কখন বিয়েটা হয়ে যাবে, কখন সিঁদুরদানটা হয়ে যাবে, তারপরে মনে হয় আপনি এন্ট্রি নেবেন, তাই না? তখন এই কথা শুনে কাকুলি দেবী চমকে যায় আর বলতে থাকে, কে আপনি, কেন এইসব কথাগুলো বলছেন? তারপর জগদ্ধাত্রী বলতে থাকে, কে আমি? আমি আপনার মেয়ের শ্বশুরবাড়িরই একজন, ঠিক আছে? আমি না সেখানেই আছি, নাম্বার ট্রেস করবেন, দেখুন না। তখন কাকুলি দেবী বলতে থাকে, আপনি আমাকে ভয় দেখাচ্ছেন? হ্যাঁ আপনি আমাকে ভয় দেখাচ্ছেন, জানেন আমি কে, আমি কি করতে পারি? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আমি জানি তো, আপনি তো অনেক ক্ষমতাশালী, ঠিক না, অনেক প্রতাপশালী, কিন্তু এখনো মেয়ের বিয়েতে এসে পৌঁছতে পারলেন না। তাই তো ভাবছি যে আপনাকে পুরো ফোর্স পাঠিয়ে দিয়ে আনতে। আগের বারও তো নাম্বার ট্রেস করেছিলেন, কি পেয়েছিলেন? ওই ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্টের নাম্বার, এবারও ট্রেস করুন না, দেখুন কি পান। তখন এই কথা শুনে কাকুলি দেবী ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কি চান আপনি, কি চান? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, কি চাইবো বলুন, আপনি তো বেআইনি কাজ করছেন, আর বিয়েটা সরিয়ে দিলে কি আসে জানেন তো, আইন চলে আসে। তাই এখন না পুরো গাড়ি পাঠাবো বিয়ে বাড়িতে আসার জন্য না, পুরো ফোর্স পাঠাবো আপনাকে ধরে নিয়ে আসার জন্য। তখন এই কথা শুনেই কাকুলি দেবী রেগে যায় আর বলতে থাকে, কি বলতে চান আপনি? আবল তাবল কথা বলছেন আমাকে ভয় দেখানোর জন্য? না, আমাকে আপনি ভয় দেখাতে পারবেন না, বুঝতে পেরেছেন? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, জানি তো আপনি তো ভয় পাওয়ার মতো মানুষ না, সেই জন্যই তো আপনি আড়ালে লুকিয়ে আছেন, তাই না? এত ক্ষমতাশালী আপনি, তাহলে আড়ালে কেন লুকিয়ে আছেন? কিসের অপেক্ষা করছেন আপনি? জানি তো কিসের অপেক্ষা করছেন। তখনই এই কথাগুলো শুনে কাকুলি দেবী অবাক হয়ে যায়। তারপর জগদ্ধাত্রী বলতে থাকে, তাহলে চলে আসুন, দেখি আপনারও চাঁদবদন মুখটা আমরা দেখি। তখন এই কথা বলে ফোনটা রেখে দিলেই ওইদিকে কাকুলি দেবী অবাক হয়ে যায় আর ভাবতে থাকে যে কে ফোন করেছে। তারপরে দেখা যাবে মেনন আসে। মেনন আসলেই জগদ্ধাত্রী মেননের কাছে ফোনটা দিয়ে দেয় আর ফোনটা নিয়েই মেনন ওখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যাবে উৎসবকে ঠাকুর মশাই ডাকছে। ঠিক তখনই গরিমা বলতে থাকে, দা ভাই চল, তোকে ডাকছে তো। তারপরে উৎসব চলে আসতে লাগলেই তখনই রাজনাথ মুখার্জি সামনে এসে দাঁড়ায় আর উৎসব বলতে থাকে, বাবা। তখন বৈদেহী বলতে থাকে, নে নে তোর বাবার আশীর্বাদ নে। তখন উৎসব প্রণাম করতে গেলে রাজনাথ মুখার্জি বলতে থাকে, থাম, কোনো দরকার নেই। তখনই উৎসব বলতে থাকে, কি বলছো বাবা? তখন বৈদেহী বলতে থাকে, রাজনাথ ভুলে যেও না, ও তোমার ছেলে, আর ও নতুন একটা জীবনে পা রাখতে চলেছে। তখন রাজনাথ বলে, হ্যাঁ, তোমার ছেলে অন্য একটা মেয়েকে কাঁদিয়ে তার সাথে সম্পর্ক ছিন্ন করে তারপরে আরেকটা পরিচয়হীন মেয়েকে নিয়ে এসেছে আর তাকে বিয়ে করছে, আর সেটা বলছো নতুন জীবনে পা রাখছে। কি বলতে চাও তুমি? সব কিছু শেষ করে দিচ্ছে, সব কিছু শেষ হয়ে যাচ্ছে। আর আমি জানি তো এর পেছনে নিশ্চয় কোনো একটা মাথা কাজ করছে, আর এখানে মদক দিচ্ছ তুমি। তখন বৈদেহী বলতে থাকে, দেখো রাজনাথ, একদম সিনকেট করো না, বাড়ি ভরা মানুষ। তখন রাজনাথ বলে, সিনকেট কি আমি করছি? সিনকেট তোমরা করছো। এখানে যারা যারা এসেছে না, সবাই তামাশা দেখতে এসেছে, ফ্রিতে মঞ্চ নাটক দেখতে এসেছে। তখন এই কথা শুনে উৎসব অবাক হয়ে যায়। তারপর গরিমা বলতে থাকে, থাক না মেজু জেঠুমনি, যা হওয়া তো হয়েই গেছে, এখন বিয়েটা হতে দাও, এগুলো বলে আর কি দরকার। তখন রাজনাথ বলতে থাকে, আর কি বলবো বলো, আর কি বলবো? উৎসব, তোর মায়ের জন্য না তুই পুরো জীবনটাই শেষ করে দিলি, আর এই মুখার্জি পরিবারও শেষ করে দিলি। তুই বুঝতে পারছিস না, নিজে নিজের বউকে ছেড়ে দিয়ে অন্য একটা নাম গোত্রহীন মেয়েকে নিয়ে এসেছিস। তখনই উৎসব রেগে গিয়ে বলতে থাকে, ও নাম গোত্রহীন নয় বাবা, ওরও পরিচয় আছে, ও হলো। তখনই বৈদেহী উৎসবের কাঁধে মাথার হাত রেখে বলতে থাকে, উৎসব তোমাকে ঠাকুরমশাই ডাকছে, যাও বিয়ের মণ্ডপে যাও। তখনই উৎসবকে নিয়ে সবাই চলে যায়। তারপর বৈদেহী রাজনাথকে বলতে থাকে, দেখো তোমার ছেলের বিয়ে, তোমার ছেলে নতুন একটা জীবনে পা রাখছে, তুমি যদি আশীর্বাদ করতে না পারো তাহলে সিনকেটও করবে না, বুঝতে পেরেছো? কালকে থেকে এই মুখার্জি পরিবারে নতুন করে সবকিছু লেখা হবে, বুঝতে পেরেছো? ওই অফিস অফিসে যাব আমি, উৎসব আর মালা, তোমাদের দিন শেষ। এবার ওরাই সবকিছু নেতৃত্ব দেবে আর ওরাই সবকিছু এগিয়ে নিয়ে যাবে। তুমি না এসব নিয়ে আর মাথা ঘামিও না। তারপরে এই কথা বলে বৈদেহী চলে যায়। তখন রাজনাথ কাঁদতে থাকে আর গরিমা বলতে থাকে, মেজু জেঠুমনি তুমি না একদম চিন্তা করো না, তুমি চুপ করে চুপ করে থাকো না, দেখো কি হয়। তখন এই কথা বললেই দেখা যাবে গরিমাও চলে যায়। অন্যদিকে দেখা যাবে জগদ্ধাত্রী কৌশিকীকে গিয়ে বলতে থাকে, বড়দি আমার মনে হচ্ছে বিয়ে বাড়িতে অনেকগুলো আগ্নেয়াস্ত্র ঢুকে পড়েছে। তখন কৌশিকী বলে, কি বলছো তুমি? তখন জগদ্ধাত্রী বলে, তুমি সিসিটিভি ফুটেজটা একটু চেক করতে বলো না। তখনই কৌশিকী সাথে সাথেই সিকিউরিটি গার্ডকে ফোন করে, ফোন করে বলতে থাকে যে যেখানে ওই তত্ত্ব রাখা ছিল সেই সিসিটিভি ফুটেজটা চেক করতে। তখনই চেক করেই কৌশিকীকে জানায় কেউ একজনকে তত্ত্ব থেকে কিছু বের করতে দেখা গেছে। তখন কৌশিকী বলতে থাকে, কি বলছেন আপনি? তারপরেই জগদ্ধাত্রীকে বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি ঠিক ধরেছ, ওই তত্ত্ব থেকেই কয়েকজন লোক কিছু বের করছিল। তখন জগদ্ধাত্রী বলে, কি বলছেন বড়দি, তাহলে আমি যেটা ভেবেছিলাম সেটাই হলো। তারপরে জগদ্ধাত্রী কথা বলতে থাকে সিকিউরিটি গার্ডের সাথে। তখনই চন্দ্রা চলে আসে। চন্দ্রা এসে বলতে থাকে, কৌশিকী? তখন কৌশিকী জগদ্ধাত্রীকে চুপ করতে বলে। আর এদিকে কৌশিকী বলতে থাকে, হ্যাঁ জেঠুমনি বলো। তখন রাজনাথ বলতে থাকে, কি করছিস তোরা, বিয়েটা তো হয়ে যাচ্ছে। তখন কৌশিকী বলে, জেঠুমনি তোমার আমার উপর ভরসা আছে তো? তুমি দেখো এই বিয়েটা না হবে না। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, বাবা এই বিয়েটা না পুরো স্ক্রিপ্টেড, এটা কোনো বিয়েই নয়, বুঝতে পেরেছেন? এই মুখার্জি পরিবারকে শেষ করে দেওয়ার জন্যই কেউ মাথা খাটাচ্ছে। তখন রাজনাথ বলে, কি বলছো তোমরা? তখন কৌশিকী বলে, তোমাকে আমি বুঝিয়ে বলছি চলো। এই বলে কৌশিকী ওখান থেকে রাজনাথকে নিয়ে চলে যায়। ঠিক তখনই সেখানে দেবু আসে, এসে বলতে থাকে জগদ্ধাত্রীর দিকে তাকিয়ে, সরি জগদ্ধাত্রী, আমি তোমাকে কিছুতেই শুট করতে পারবো না, কিছুতেই না। তখনই দেবুকে ফোন করে কাকুলি দেবী, ফোন করে বলতে থাকে, কি শুট করার কথা মনে আছে তো? যখনই মালার সিঁথিতে সিঁদুরটা উঠবে তখনই শুট করে দেবে, মনে থাকবে তো? তখন দেবু বলতে থাকে, না আমি শুট করতে পারবো না, আমি কিছুতেই শুট করতে পারবো না। তখন কাকুলি দেবী বলতে থাকে, শুট করতে পারবে না? কেন শুট করতে পারবে না? তখন দেবু বলে, দেখুন আমি অত পাকা শুটার নই, আর শুটারটা শুট করলে সেটা মিস হয়ে যেতে পারে, তাই আমি কিছুতেই শুট করতে পারবো না, কিছুতেই না। তখন কাকুলি দেবী বলতে থাকে, হাসালেন আপনি, শুনুন আপনি হয় শুট করবেন, না হলে আপনার মেয়েকে শুট করে দেওয়া হবে, মেরে ফেলা হবে আপনার মেয়েকে। যা শুনে দেবু ভয় পেয়ে যায় আর বলতে থাকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা যা বলবেন তাই হবে। এই বলে ফোনটা রাখলে তখন সেখানে স্বয়ম্ভু চলে আসে, এসে বলতে থাকে, কে ফোন করেছিল তোমাকে? তখন দেবু বলতে থাকে, কেউ না, আমি জানি না। তখন স্বয়ম্ভু রেগে যায় আর বলতে থাকে, কে ফোন করেছিল তোমাকে, বলো কে ফোন করেছিল? তখনই দেবু বলতে থাকে, আমি জানি না, আমি জানি না কে ফোন করেছিল। তখন স্বয়ম্ভু বলতে থাকে, বলতে বলেছি কে ফোন করেছিল। তখন দেবু ওখান থেকে চলে যায়। আর তখনই স্বয়ম্ভু এসে জগদ্ধাত্রীকে বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি না বিয়েতে থাকবে না, তুমি শুধু মণ্ডপে থাকবে আর কোথাও থাকবে না, বাকিটা আমি সামলে নেব। আমার মনে হচ্ছে এখানে কিছু একটা ঘটবে, রক্ত ঝরবে, তুমি প্লিজ থাকবে না। তখন জগদ্ধাত্রী বলে, কেন তোমার এরকমটা মনে হচ্ছে স্বয়ম্ভু? তখন স্বয়ম্ভু বলে, তোমাকে আমি যেটা বলেছি তুমি সেটাই করবে। অন্যদিকে দেখা যাবে ঠাকুরমশাই কনেকে নিয়ে আসতে বললেই মালাকে আনতে যায় সবাই। তারপরে মালা পিঁড়িতে বসলে সেই পিঁড়ি ধরে মেহেন্দি, যা দেখে মালা চমকে যায়। তারপরে মালা বলতে থাকে, তুমি? তখন মেহেন্দি বলে, হ্যাঁ আমি তো বলেছিলাম যে তোমাকে পিঁড়ি ধরে আমি মণ্ডপ পর্যন্ত নিয়ে যাব। তখন বৈদেহী সেখানে চলে আসে, এসে বলতে থাকে, এ কি মেহেন্দি তুমি এখানে? তখন মেহেন্দি বলতে থাকে, হ্যাঁ মা, পিঁড়ি তো আমিই ধরবো, আমি তো বলেছিলাম। তখন বৈদেহী বলতে থাকে, তুমি কি মজা করছো? এখানে সব লোক আছে, গেস্ট আছে, সেলিব্রিটিরা আছে, তাদেরকে দেখাতে চাইছো যে এক বউয়ের পিঁড়ি আরেক বউ ধরছে? তখনই মেহেন্দি বলতে থাকে, তাহলে মা স্বীকার করলেন আমি উৎসবের বউ? তখন বৈদেহী বলতে থাকে, দেখো বউ ছিলে, তোমার সাথে সম্পর্ক সব শেষ হয়ে গেছে। তখনই সেখানে কৌশিকী চলে আসে, এসে বলতে থাকে, কাকিমুনি সম্পর্ক শেষ করাটা কি এত সহজ? সম্পর্ক কি কোনো কাগজ যে ছিঁড়ে ফেললে সবকিছু শেষ হয়ে গেল? তখন বৈদেহী বলে, দেখো কৌশিকী সিনকেট করবে না। তখন কৌশিকী বলে, সিনকেট তো তোমরা করছো, আমি নিজে বলছি যে মেহেন্দি পিঁড়ি ধরবে, পিঁড়ি ধরবে মেহেন্দি, মেহেন্দি মালাকে নিয়ে মণ্ডপে যাবে, সবাই দেখুক যে এই মুখার্জি পরিবারের মানুষ কি করছে আর একজন মেয়ে হয়ে আরেকজন মেয়েকে কি করে তার বরের সাথে বিয়ে দিচ্ছে, সবাই দেখুক, দেখুক, সাক্ষী থাকুক। আর এখানে মেহেন্দিও ওর বিয়ের মণ্ডপে থাকবে, থাকবে। তখন এই কথা শুনে বৈদেহী পুরো অবাক হয়ে যায় আর চমকে যায় মালা। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।